নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আর সুখ সম্পদ এবং হচ্ছে বিলাসিতার গ্রহ হচ্ছে শুক্র, আপনারা সকলেই জানেন। আর এই শুক্র কিন্তু এবার রাশি চেঞ্জ করবে, কর্কট রাশিতে তিনি প্রবেশ করবেন। আর কবে করবেন, কাদের ভালো হবে, আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনারা অনেকেই জানেন জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে ভৌতিক সুখ, দাম্পত্য সুখ, ভোগ বিলাস, খ্যাতি, শিল্প, প্রতিভা, সৌন্দর্য, রোমান্স, কাম বাসনা এবং ফ্যাশন ডিজাইনের কারক বলে মনে করা হয়। আর এই সেই শুক্র কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন একুশে আগস্ট দু হাজার পঁচিশ। আর ঠিক তার ফলে মাত্র চারটি রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ব্যাপকতম পরিবর্তন। এই শুক্র মীন রাশিতে উচ্চস্থ, কন্যা রাশিতে নিম্নস্থ হয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে যেহেতু ভৌতিক সুখ, দাম্পত্য সুখ, ভোগ বিলাসের কারক গ্রহ বলে মনে করা হয়, আর সেই শুক্র হচ্ছে বৃষ ও তুলা রাশির অধিপতি। মীন রাশিতে এরা উচ্চস্থ হয়ে যান আর কন্যা রাশিতে নিম্নস্থ হয়ে যান। তাহলে একুশে আগস্ট দু হাজার পঁচিশ সেই শুক্র মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই পরিবর্তন যেমন কিছু রাশির জন্য ভালো, আবার কিছু রাশির জন্য কিন্তু অশুভ। যদি শুক্র শুভ অবস্থানে থাকে তাহলে এটা আপনাদের জীবনে অর্থ লাভের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে, সৌভাগ্যকে বৃদ্ধিপ্রাপ্ত করবে এবং জীবনে পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। তাহলে আজকের ভিডিওটি পুরো দেখুন, আর আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন শুক্রের কর্কট রাশিতে প্রবেশের ফলে কোন কোন রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এক হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের ব্যবসায় লাভের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে, কাজের পথে যে বাধা ছিল সেগুলো দূর করে দেবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য নিয়ে আসবে, অর্থের প্রবাহকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, একাধিক উৎস থেকে টাকা আসবে, স্বাস্থ্যজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। এছাড়াও মিথুন রাশি, যদি মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, চাকরিজীবীদের জন্য সময়টা শুভ, পদোন্নতি, বেতন বৃদ্ধি প্রাপ্ত হবে, পড়াশোনায় ভালো ফল পাবেন। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য সুসংবাদ আসবে, ব্যবসায় এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন, দীর্ঘদিনের আটকে থাকা কাজ আপনি সফল হতে পারবেন, অর্থ উপার্জনের নতুন পথ আপনাদের কিন্তু খুলে যাবে।
শুক্রের কর্কট রাশিতে গোচর, তৃতীয় নম্বরে যে রাশিটা পাচ্ছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের একুশে আগস্ট থেকে আপনাদের জন্য একটা স্বর্ণ যোগ শুরু হতে চলেছে। আপনাদের কর্মজীবন, আপনাদের ব্যবসায় উন্নতি হবে, দাম্পত্য জীবনে আনন্দ আসবে, প্রতিদ্বন্দ্বীরা পরাজিত হবে, সামাজিক মর্যাদা বাড়বে, সম্মান বাড়বে, পরিশ্রমের সঠিক ফল কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। শুক্রের এই কর্কট রাশির যে গমন, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে পজিটিভ প্রভাব। জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে, ব্যবসায় লাভ হবে, আর্থিক অবস্থা শক্তিশালী হবে, শিক্ষাক্ষেত্রে বড় সাফল্য পাবেন। তো শুক্রের এই কর্কট রাশিতে যে গোচর হবে একুশে আগস্ট দু হাজার পঁচিশ, তার ফলে শুধু আর্থিক পেশাগত উন্নতি হবে এমন নয়, এই চার রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিগত জীবনেও একটা পজিটিভ প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সময়ে যারা শিল্প, সৌন্দর্য, ফ্যাশন সংক্রান্ত কাজের সাথে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু নতুন নতুন সুযোগ এই সময় আসতে চলেছে। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন শুক্রের কর্কট রাশিতে গোচর, যার ফলে চারটি রাশির জীবনে আসতে চলেছে ব্যাপকতম পরিবর্তন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।